নজর রাখবো পরবর্তী সংবাদে। খোয়াই চেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে আজ অনুষ্ঠিত হয়েছে এক আয়ুষ্মান আরোগ্য শিবির এবং এই শিবির আজ অনুষ্ঠিত হয়েছে খোয়াই জাম্বুরা উচ্চ বিদ্যালয়ে এবং এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন চেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক রঞ্জিত দেববর্মা, একই সঙ্গে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নবলক্ষ্মী দেববর্মা, পাশাপাশি উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এদিনের এই শিবিরে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী সহ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যাবতীয় শারীরিক অবস্থার পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং শেষে প্রয়োজন মোতাবেক বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয় বলে জানানো হয়েছে। কি বক্তব্য উঠে আসছে শুনুন।
আজকে আমরা চেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের তরফ হইতে জাম্বুরা উচ্চতর স্কুলে একটা আরোগ্য স্বাস্থ্য শিবির করছি, আয়ুষ্মান আরোগ্য স্বাস্থ্য শিবির করছি। এখানে আমরা অ্যানিমিয়ার স্ক্রিনিং, এইচআইভির স্ক্রিনিং আর ব্লাড সুগারের স্ক্রিনিং করছি আর বিনামূল্যে ওষুধ বিতরণ করছি।
আপনারা শুনলেন চেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক রঞ্জিত দেববর্মার বক্তব্য। তিনি আজ জানিয়েছেন এবং আজ চেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে খোয়াই জাম্বুরা উচ্চ বিদ্যালয়ে এই আরোগ্য শিবির, আয়ুষ্মান আরোগ্য শিবির অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে কার্যত সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর ছাত্র ছাত্রীদের মধ্যে পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদেরকেও আজ দেখা গেছে তারা পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন এবং একই সঙ্গে প্রয়োজনে বিনামূল্যে ঔষধ আজ বিতরণ করা হয়েছে স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।